শুরুতে যেই ফুটবলারের ভিডিওটি আপনি দেখলেন, তিনি নিঃসন্দেহে বিশ্বের সবচেয়ে সুন্দরী নারী ফুটবলার। তবে এত সুন্দরী হওয়া সত্ত্বেও একটি বিশেষ কারণে কোনো পুরুষই তার সাথে ডেট করতে চান না। এতক্ষণ যার ভিডিও দেখছিলেন তিনি অ্যাস্টন ভিলার সুইস ফরওয়ার্ড আলিশা লেহম্যান। তার খেলার চেয়ে সৌন্দর্যেই যেন মুগ্ধ হন অধিকাংশ ভক্তরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে আছে তার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার। তবে তার সাথে সাধারণ কোনো পুরুষ ডেটে অংশ নিতে চান না। তার কারণ কি জানেন? কারণ তিনি একজন বায়োসেক্সুয়াল, যার অর্থ তিনি ছেলেদের পাশাপাশি মেয়েদেরকেও পছন্দ করেন এবং তিনি গর্বের সাথে এটি ঘোষণাও দেন। তিনি ব্রাজিলিয়ান ফুটবলার ডগলাস হুইজের সঙ্গে যেমন প্রেম করেছেন, তেমনি আরেক সুইস নারী ফুটবলার রামেনো ব্যাটসম্যানের সাথেও প্রেম করেছেন। তাই এত সুন্দরী ও লাখো পুরুষের ক্রাশ হওয়া সত্ত্বেও তার সাথে কেউই ডেট করতে চান না। প্রিয় দর্শক, আপনি কি তার সাথে ডেট করতে চাইবেন? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।